ওয়েট গেইনের একটা প্রবণতা দেখা যাচ্ছে, সেটা সব বয়সী মানুষের মধ্যে, আবার কেউ কেউ ম্যালনিউট্রিশনে ভুগছে।
হুম।
এটার স্পেসিফিক রিজনটা কি?
রিজনটা হচ্ছে আমাদের দেশে না দুটো ক্যাটাগরির মানুষ আছে, একটা হচ্ছে যে অতিপুষ্টি, আরেকটা হচ্ছে যে অপুষ্টি অপুষ্টি।
<laughs> না পুষ্টি, অপুষ্টি,
সো এই যে দুইটা ক্যাটাগরি, কেউ কেউ খাবার খাচ্ছে না। লাইক আমি যদি বলি যে আমার হ্যাঁ এক্সট্রিম ডায়েট করছে অনেক অ্যাডোলেসেন্স বাচ্চাদের কথা যদি আমরা বলি, টিনেজারদের কথা যদি আমরা বলি, অথবা পঁচিশ ছাব্বিশ বছর বয়সে ত্রিশের মধ্যে, এদের মধ্যে না এরা মনে করে যে আমি যদি একটু খাবার কম ইনটেক করি তাহলে আমি ফিট থাকবো।
যারা এক্সট্রিম ডায়েট করছে তারা হুম হুম
ফিট থাকতে যেয়ে কিন্তু তারা নিজেদেরকে ম্যালনারিশ করে ফেলছে।
হুম হুম
তার হয়তো দেখতে তাকে মনে হচ্ছে সে সুন্দর স্লিম, সুন্দর ফিগার, কিন্তু ইন্টারনালি তার মধ্যে অনেক ধরনের ডেফিসিয়েন্সি দেখাতে। তো এদেরকে তো আমরা ডেফিনেটলি আমরা বলবো যে তারা অপুষ্টিতে ভুগছে। আরেকটা ক্যাটাগরি হচ্ছে যে অতিপুষ্টি, যেটা এখনকার বাচ্চাদের ক্ষেত্রে সব থেকে বেশি হচ্ছে।
হুম হুম বেশি হচ্ছে, রাইট।
যারা আমরা ওয়ার্কিং মাদার অ্যাজ ওয়েল যারা হোম মেকার, আমরা কিন্তু এখন শর্টকাট লাইফের দিকে চলে যাচ্ছি। বাচ্চাদেরকে যখন আমরা টিফিন দেই, হ্যাঁ ভাজা পোড়া প্রসেস খাবার যেটা আছে, জাস্ট নাগেট, সসেস এগুলো রেডি করে দিয়ে দিচ্ছি।
টিফিন দিচ্ছি, হ্যাঁ, সেটা রেডি করে দিয়ে দিচ্ছে, রাইট।
তো এই যে এভরিডে টিফিনটা আমার থাকছে ভাজা পোড়া খাবার, দেন বাসায় আসার পরেও কিন্তু বাচ্চাটা যে খাবারটা খাচ্ছে, আমরা প্যারেন্টসরা অলওয়েজ চিন্তা করি আমার বাচ্চা খেলো কিনা, পেট ভরে খেলো কিনা, ওটার উপর আমরা প্রায়োরিটাইজ করি, কিন্তু কি খেলো সেটা কিন্তু আমাদের জন্য অনেক সময় ইম্পর্টেন্ট না।
হুম হুম
বিকেলবেলা দেখা যায় বাচ্চারা কিন্তু বিকেলে নাস্তা, কোন বাচ্চাটা খুব কমই দেখা যায় যে স্যান্ডউইচ খাচ্ছে বা হেলদি কোনো স্যুপ খাচ্ছে, তার কিন্তু ডিমান্ড একই থাকে যে আমি এখন হয় পিৎজা খাবো বা বার্গার খাবো। ঘরে বানানো নাগেটসও কিন্তু অনেকে খাচ্ছে। সো ঘুরে ফিরে কিন্তু সেই তেলে ভাজা জিনিসগুলোই থাকছে, ঘুরে ফিরে কিন্তু সেই ফ্রাইড আইটেমগুলোই থাকছে। সো এগুলোর কারণে কিন্তু দেখা যাচ্ছে যে তারা ওভারওয়েট, ওবেসিটিতে ভুগছে।
হুম হুম
অ্যান্ড আনফর্চুনেটলি আমাদের মধ্যে যেটা সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি এখন, ছোট থেকে বড়, আগে একটা সময় মনে করতাম যে ফ্যাটি লিভার একটা সময় চল্লিশের পরে হতো, বাট এখন কিন্তু বাচ্চাদের বাচ্চাদের আমার অনেক ক্লায়েন্ট আছে, যেমন আমি যদি বলি আমার কাছে সাত বছরের একটা বেবি পেশেন্ট এসেছিল, তার fatty liver grade two.
এখন আর্লি এজে শুরু হচ্ছে।
So এক্ষেত্রে কিন্তু আমি এই বেবিটা কিন্তু আমি কিছু বলতে পারবো না, তখন প্যারেন্টসদেরকে আমরা বলেছি যে কেন আপনি আপনার বাচ্চাকে ফ্রাইড আইটেম দিচ্ছেন।
হুম, এক্স্যাক্টলি, ট্রু। না, আমি এটা বিষয় নিয়ে কথা বলতে চাই যে ফ্যাটি লিভার এখন শুধুমাত্র বড়দের জন্য না, ছোটদের জন্য অনেক প্রবলেমেটিক একটা বিষয়, এবং অনেকে আমরা জানিও না যে আমার ফ্যাটি লিভার ডেভেলপ করেছে।
নো নো
এবং ফ্যাটি লিভার নিয়ে সেখানে আপনার এক্সপার্টাইজ এবং আপনার পিএইচডি যে টপিক সব মিলে ওভারঅল একটা ছোট্ট করে মতামত শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, আমার পিএইচডি টপিকটা নিয়ে বলি। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকে যে কেন তুমি পিএইচডি টপিকটা এটা নিয়েছো। সেটার রিজন হচ্ছে আমার ছোট বেবি, ও হচ্ছে by born O kidney related problem.
হুম হুম
So এটা এমন না যে অনেকে হয়তো মনে করতে পারে যে আপনি ডায়েটিশিয়ান, আপনার বাচ্চার কেন কিডনি রিলেটেড প্রবলেম হলো, কিছু by born Genetical কিছু রিজন ছিল।
এটা by born, genetically, right,
তো আমি যখন চিন্তা করলাম যে আমি আসলে পিএইচডি করতে চাই, তখন আমার কাছে মনে হয় যে why not যে আমার বেবির যে প্রবলেমটা সেটা নিয়ে বাংলাদেশে কাজ একটু কম হয়েছে।
কম হয়েছে।
যেমন আমরা সবাই জানি যে বড়দের কিডনি রিলেটেড প্রবলেম হয়, তাদের ডায়েটের বিশেষ করে প্রোটিনের রেস্ট্রিকশনের দরকার রয়েছে, কিন্তু যেসব বাচ্চারা by born kidney related problem নিয়ে জন্মাচ্ছে তাদের ডায়েট কীরকম হবে সেটা নিয়ে আমরা খুব একটা কনসার্ন থাকে না।
আচ্ছা, হুম, হুম, হুম।
যখন খুব বেশি অসুবিধা হয়, যখন বাচ্চাগুলো হসপিটালাইজড হয়, তখন আমরা ডায়েটিশিয়ানরা তাদের ডায়েটটাকে ঠিক করে দিই। কিন্তু বাসায় আসার পরে প্যারেন্টস যারা রয়েছে তারা কিন্তু এই ডায়েটের বিষয়টা নিয়ে খুব একটা সচেতন থাকে না, অথবা তারা জানেই না যে তার ডায়েটের কিছু মডিফিকেশনের দরকার রয়েছে।
দরকার আছে, রাইট।
সো এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে বাচ্চাদের যে কিডনি রিলেটেড প্রবলেম হচ্ছে তাদের ডায়েটারি ম্যানেজমেন্ট, তাদের নিউট্রিশনাল ম্যানেজমেন্ট কীরকম হবে সেই বিষয়টাই হচ্ছে বেসিক্যালি আমার পিএইচডির টপিক। এবং এটা আরও চুজ করার রিজন হচ্ছে not only for my daughter, বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি এভরি ইয়ার নতুন করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রোগী শনাক্ত হচ্ছে এবং তাদের কিডনি বিকল হয়ে যাচ্ছে।
হুম, হুম, হুম।
এটা বাংলাদেশের একটা রেশিও।
আচ্ছা। হুম, হুম।
এবং আমরা যদি কোটির সংখ্যাটা বলি অলমোস্ট সেটা তিন কোটি আশি লক্ষ মানুষ আমাদের মোট জনসংখ্যার। তো সংখ্যাটা কিন্তু অনেক বেশি।
অনেক বেশি।
এজন্য আমার কাছে মনে হচ্ছে এই বিষয়টা নিয়ে যদি আমি কাজ করি, পড়াশোনা করি, সেটা কিন্তু আমার নিজের জন্য না, আমি দেশের মানুষের জন্যই কিন্তু চাচ্ছি যে আমি যদি কোনো একটা আউটকাম নিয়ে আসতে পারি এবং সেটা যদি আমি ইমপ্লিমেন্ট করতে পারি, সেই বাচ্চাগুলো ভবিষ্যতে আর কখনো ক্রনিক কিডনি ডিজিজে ভুগবে না, তাদের কিডনি ফেইলার হবে না, তাদের ডায়ালাইসিস পর্যন্ত সমস্যার দিকে কখনো যেতে হবে না।
অফকোর্স, কোর্স। হুম, হুম।